প্রিয় দর্শক, এই মুহূর্তে একটি খবর পেলাম, সেটা হচ্ছে এই যে কিছুদিন যাবৎ পাকিস্তান থেকে একের পর এক জাহাজ আসছে এবং জাহাজে রহস্যজনকভাবে কি মালামাল নিয়ে আসা হচ্ছে সেই বিষয় কিন্তু বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার ওনারা কিন্তু এটি প্রকাশ করার সুযোগ দিচ্ছেন না এবং কোনো প্রকার তল্লাশি ছাড়াই বাংলাদেশে খালাস করা হবে সেই ধরনের একটা নিয়ম কিন্তু চালু করেছে। এবং সেই বিষয়ে প্রথম জাহাজ যখন আসে তখন কিন্তু আমরা এটাও জানতে পেরেছি যে দুইজন কর্মকর্তার খালাসি অভিযানের বিষয়ে জানতে চাওয়ার কারণে দুইজন কর্মকর্তার কিন্তু চাকরি চলে যায়। তার পরবর্তী সময় এক এক করে দুইবার তিনবার জাহাজ চলে আসে এবং এর পূর্বেও আমরা জানতে পেরেছিলাম। এই খবর এখন সত্যি হতে চলেছে এবং পাকিস্তানের জাহাজের দুটি কন্টেইনারে ভয়ঙ্কর বিস্ফোরক দ্রব্য আসার তথ্য ফাঁস হয়েছে এবং এই খবরটি এখন আমার হাতে এসে পৌঁছেছে। খবরটি আমি আপনাদের সামনে দেখাচ্ছি। ঢাকায় নিজস্ব প্রতিবেদক খবরটি করেছেন একটি অনলাইন পোর্টালে। যেহেতু আমরা বিভিন্ন গণমাধ্যমে বা জাতীয় পত্রিকায় বা হচ্ছে টেলিভিশন মিডিয়াতে কোথাও সঠিক খবর পাচ্ছি না, সেই জন্য বিভিন্ন অনলাইন পোর্টাল আমাদের সঠিক খবরটি পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছে। দেখেন, ঢাকা পাকিস্তানের করাচি বন্দর থেকে চট্টগ্রাম আসা পণ্যবাহী MV yuan Jiang ফাঝং নামের MV yuan Jiang ফাঝং নামের একটি জাহাজে দুটি কন্টেইনারে ভয়ঙ্কর বিস্ফোরক দ্রব্য এসেছে বলে সংশ্লিষ্টরা সন্দেহ পোষণ করছেন এবং এই মাত্রার বিস্ফোরণ বড় বড় স্থাপনা ধ্বংস করতে কাজে লাগে, বড় মাত্রার মানুষের জীবন হানি ঘটাতে পারে। তাহলে কি আমরা ধরে নিব সচিবালয়ের যে অগ্নিকাণ্ড এটাও কোনো একটা মানে ট্রায়াল ছিল যে দেখার জন্য আগুন লেগে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়, এটা আমি বললাম আর কি। পণ্য খালাসের সময় উপস্থিত চট্টগ্রাম বন্দরের এক কর্মকর্তা বিডি ডাইজেস্ট এর কাছে সেদিনের বিস্ফোরক দ্রব্যবাহী কন্টেইনার দুটির ছবি ও তথ্য দিয়েছেন, ছবি প্রকাশ পেয়েছে। ভিন্ন আরেকটি গোয়েন্দা সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে যে পরিদর্শনের পরে কন্টেইনার দুটি নৌবাহিনীর কর্মকর্তারা 1 ঘন্টার জন্য আটকে রাখেন, কিন্তু পরে অজ্ঞাত কারণে কন্টেইনার দুটি ছেড়ে দেওয়া হয়। এর মধ্যে WHLU 42617942G1 নামে একটি কন্টেইনারের ছবি পাওয়া গেছে, যেখানে লাল বর্গের মধ্যে এক্সপ্লোসিভ বিস্ফোরক লেখা। ও মাই গড, এক্সপ্লোসিভ বিস্ফোরক লেখা, ছবিও প্রকাশ পেয়েছে। তারপর উপস্থিত সূত্র জানায় যে 21শে ডিসেম্বরে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছানো MV yuan Jiang ফাজং নামের একটি জাহাজ থেকে আনলোড হওয়া কন্টেইনারগুলো পরীক্ষা করার সময় এই বিস্ফোরক দ্রব্যের অস্তিত্ব পাওয়া যায়। কন্টেইনারগুলো পাওয়া গেছে কম্বোডিয়ান একটি প্রতিষ্ঠানের তৈরি সিসমিক ইমালশন এক্সপ্লোসিভ, যা উচ্চ মাত্রার বিস্ফোরক হিসেবে পরিচিত। আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধির উপস্থিতিতে কাস্টমস ও নৌবাহিনী কর্মকর্তা কন্টেইনারগুলোর কায়িক পরীক্ষা চালান। সে সময় পরীক্ষা চলাকালে বিস্ফোরক দ্রব্যের সন্ধান পাওয়ার পর পণ্য ডেলিভারি স্থগিতের নির্দেশ দেওয়া হলেও ১ ঘন্টার মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে পণ্য খালাস করার আদেশ দেওয়া হয়। উল্লেখ্য, কন্টেইনারগুলো কম্বোডিয়া থেকে সরাসরি আসেনি, বরং পাকিস্তান থেকে আরব আমিরাত হয়ে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। কার্টনের গায়ে মুদ্রিত তথ্য অনুযায়ী পণ্যটি কম্বোডিয়ান একটি প্রতিষ্ঠানের উৎপাদিত, তবে প্রতিষ্ঠানটি সম্পর্কে খুব সামান্যতমই তথ্য পাওয়া গেছে। গোপনীয়তা নিশ্চিত করতে পণ্যের বিষয়ে কোনো তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা জারি করেন নৌবাহিনী কর্মকর্তা। গণমাধ্যম কর্মীদের প্রবেশ এবং ছবি তোলার উপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়। এরপর দ্রুত পণ্য খালাস শেষ করে উপস্থিত কর্মকর্তারা ঘটনাস্থল ত্যাগ করেন। তার মানে নৌবাহিনীর বড় বড় কর্মকর্তারা এটার মধ্যে জড়িত। এরপর বন্দর সূত্রে জানা যায়, এই ধরনের বিস্ফোরক জাতীয় পণ্য আমদানির ক্ষেত্রে নির্দিষ্ট প্রোটোকল অনুসরণ করতে হয়। প্রোটোকল অনুসরণে এসব পণ্য ডেঞ্জারাস গুডস এর আওতাধীন। তাই পণ্য খালাসের পূর্বে বিশেষ অনুমতি নেওয়া ছাড়া সতর্ক ব্যবস্থা জারি করা হয়। নির্দিষ্ট শেডে এসব পণ্য খালাস করা হয়। কিন্তু এই কন্টেনারের ক্ষেত্রে ধরনের কোনো প্রকার প্রোটোকল অনুসরণ করা হয়নি, বরং তড়িঘড়ি করে পণ্য খালাসের পর স্থানটি ছেড়ে যান দায়িত্বশীল ব্যক্তিরা। এখানে দায়িত্বশীল ব্যক্তিরাও ছিলেন। তার মানে দুই একদিন পূর্বে তো ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, যিনি নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি দুই একদিনের মধ্যে ভ্রমণও করে আসছেন সেখানে। তাহলে তিনি কি জন্য গিয়েছিলেন? সূত্র আরও জানিয়েছে, বিস্ফোরক দ্রব্যের একটি অংশ ইতিমধ্যে সিলেট এবং অন্যটি কেরানীগঞ্জের উদ্দেশ্যে চলে গেছে। তবে সূত্রটি নিশ্চিত করেছে, এটি সেনাবাহিনী বা কোনো আইন শৃঙ্খলা নিরাপত্তা সংস্থার জন্য ছিল না। তার মানে সেনাবাহিনীর জন্য ছিল না, আইন শৃঙ্খলা বাহিনীর জন্য ছিল না, তাহলে এটা কিসের জন্য ছিল? এবং এই পণ্যের কার্টুন, ছবি সহ সবকিছু প্রকাশ করা হয়েছে। তাহলে সরকারের কোনো জবাবদিহিতা নেই কেন? সরকার কি চাচ্ছে? মানে ইউনূস কি চাচ্ছে? চট্টগ্রাম বন্দর সংশ্লিষ্টরা জানিয়েছেন, উক্ত জাহাজটি প্রধানত পরিশোধিত চিনি, খনিজ, ডলোমাইট, সোডা অ্যাশ, কাপড়ের রোল, পুরনো লোহার টুকরো এবং আখের গুড়ের মতো পণ্য নিয়ে এসেছে। জাহাজে করে পাকিস্তান ছাড়াও আরব আমিরাত থেকে খাদ্যপণ্য, লুব্রিকেন্ট অয়েল এবং যন্ত্রাংশ এসেছে। তবে এই বিপজ্জনক বিস্ফোরক দ্রব্যের কোনো উল্লেখযোগ্য তথ্য তালিকায়ও ছিল না। কি উদ্দেশ্য বা কার নির্দেশে এই বিপজ্জনক পণ্য আমদানি করা হয়েছে তা নিয়ে এখনও কোনো সুস্পষ্ট তথ্য পাওয়া যায়নি, কারো কোনো জবাবদিহিতাও পাওয়া যায়নি।
একদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ডক্টর ইউনূস বুকে টেনে নিয়ে বলছেন, আপনারা ৭১-এর অমীমাংসিত বিষয়গুলো ভুলে যান এবং সবকিছু ভুলে যান, নতুন করে শুরু করুন এবং পাকিস্তান থেকে সেনা অফিসার নিয়ে এসে বাংলাদেশের সেনাবাহিনীদেরকে নাকি প্রশিক্ষণ দেওয়া হবে। তো প্রশিক্ষণ দেওয়া কি করবে? কোথায় যুদ্ধ করবে? ভারতের সাথে। আর বাংলাদেশের যারা মানুষ এই সরকারকে পছন্দ করে না তাদের সাথে। তার মানে ভবিষ্যতে বড় ধরনের ৭১-এর চেয়েও ভয়ঙ্কর আকারে বাংলাদেশে তারা আক্রমণ চালাবে। আর এই জাহাজে ৭ খুনের মামলা, চাঁদপুরের যে ৭ খুন, সেখানে কিন্তু ৭ জন নয়, ১৪-১৫ জনের খুন হয়েছে, কিন্তু প্রকাশ হয়েছে ৭ জন। এবং আকাশ মণ্ডলকে ফাঁসি দেওয়া হয়েছে, যে আকাশ মণ্ডল মাত্র ১ বছর পূর্বে মুসলিম হয়ে ধর্মগ্রহণ করেছে এবং তাকে প্রলোভন দেখানো হয়েছে, তাকে চাকরি দিবে, তাকে অর্থ বা টাকা পয়সা দিবে চলার জন্য। অনেক লোভ দেখিয়ে তাকে, সে কিন্তু বিপদে হতাশাগ্রস্ত ছিল, তাকে হতাশাগ্রস্ত অবস্থায় তাকে মুসলিম বানানো হয়েছে। তার পরিবারে অনেক ঝড় ঝাপটা গিয়েছে, সেগুলো অন্যান্য খবরে পাওয়া গেছে। তাহলে ওই ষাঁড়ের জাহাজে কি ছিল যে ১০-১৫ জনকে খুন করতে হলো এবং আকাশ মণ্ডলকে আসামি বানাতে হলো। তারপরে আবার এই আকাশ মণ্ডলই এক নম্বর সাক্ষী থাকায় তাকে ভয় দেখিয়ে অ্যারেস্ট করা হলো। তারপরে এই যে এখন পাকিস্তান থেকে আর্মি নিয়ে আসবে, বোমা বিস্ফোরক নিয়ে আসছে, তো যারা বর্তমানে ক্ষমতা আছে তারা না বাংলাদেশকে ভালোবাসে? এই কি তাদের বাংলাদেশকে ভালোবাসার নমুনা? হাজার হাজার লাশ ফেলানো, এই দেশের মানুষকে চাঁদাবাজি, সন্ত্রাসী করে মেরে ফেলা, রাজনীতির নামে দোহাই দিয়ে মেরে ফেলা, মা বোনদেরকে ধর্ষণ করা, এটাই কি তাদের এই বাংলাদেশকে ভালোবাসার নমুনা? এটাই কি বিবেকে তাদের এই ভালোবাসাই বহিঃপ্রকাশ করতে দিয়েছে তাদের বিবেক? এটা কোন ভালোবাসা? এটা কোন দেশপ্রেম? কোথায় কাজে লাগবে তাদের এই দেশপ্রেম?